Horror story, ভূতের গল্প। আপনার জীবনে ঘটে যাওয়া সেরা অলৌকিক প্যারানর্মাল ঘটনা আমাদের ইমেইলে পাঠিয়ে দিন অথবা আমাদের
বাজার থেকে প্রায় 200-300 হাত আসার পর রাস্তাটা বামে মোড় নিয়েছে অনেকটুকু। কাকা কথা বলতে বলতে আনমনেই এগোচ্ছিলেন। হঠাৎ দেখতে পেলেন সামনের গাছের আড়ালে কি যেন নড়ে উঠল। এখানে বলে রাখা দরকার, আকাশে বিরাট চাঁদ ছিল এবং এমনকি রাস্তার সাদা বালিগুলোতে চাঁদের আলো পড়ে চিকচিক করছিল। পরিষ্কার দেখা যাচ্ছিল চারপাশ। কাকা পাত্তা না দিয়ে এগোতে লাগলেন, কিন্তু সেলিম থমকে দাঁড়ালো। চোখ মুখ দিয়ে ছোক ছোক করে কিসের যেন গন্ধ নেওয়ার চেষ্টা করল। কাকা সেলিমের মধ্যে এমন ভাব আগে কখনো দেখেনি। তিনি একটু বিরক্ত হলেন।
তাড়া লাগালেন জলদি যাওয়ার জন্য। কাকা পা বাড়ালেও সেলিম দাঁড়িয়ে রইল। কাকা আবার পিছন ঘুরে তাড়া লাগালেন। সে দৌড়ে এসে কাকার হাত ধরে জোরে টেনে পিছনের দিকে নিয়ে যেতে চায়। কাকা বিরক্ত হয়ে হাত ছাড়িয়ে নিতে চাইলেন, কিন্তু সেলিমের গায়ে যেন অসুরে শক্তি। সে কাকাকে প্রায় টেনে নিয়ে চলতে লাগলো বাজারের দিকে। এবার কাকা স্পষ্ট শুনলেন পেছন থেকে কে যেন ওনার এবং সেলিমের নাম ধরে চিৎকার করতে লাগলো। আওয়াজটা তিনবার শোনা গেল। অপার্থিব সেই আওয়াজ যেন কাকার কানটা তালা লাগিয়ে দিল। বিমূঢ়ের মতন চেয়ে রইল রাস্তার দিকে। কিভাবে যেন ওনার মনে এই শব্দগুলো আঘাত করল। এই কথাগুলো মানুষের আওয়াজ হতে পারে না, হতে পারে না কোনো পশুর আওয়াজ। তাহলে যা ছিল জীবনে বিশ্বাস করেনি তাই কি হতে যাচ্ছে? এ কি ভূত প্রেত কিছুর পাল্লায় পড়লেন নাকি তিনি? এদিকে সেলিম প্রায় বগল দাবা করে ওনাকে দৌড়ে নিয়ে যেতে লাগলো বাজারের দিকে। সেলিমের হাত থেকে মুরগিগুলো পড়ে গিয়েছিল। কাকা শেষবার যখন একবার পিছন ফিরে তাকালেন, দেখলেন সেই মুরগিগুলো যেন অদৃশ্য কোনো হাতের ছোঁয়ায় সেই মোড়ের দিকে যেতে লাগলো। সেই রাত কাকারা বাজারেই কাটিয়ে দিলেন। সকালে ফেরার পথে আরও কিছু লোক নিয়ে ওনারা দেখতে চললেন মোড়ের সেখানে আসলে কি হয়েছে। ওনারা যেই মোড়টার কাছাকাছি পৌঁছলেন তখন দেখলেন সেখানে রাস্তার উপর একটা বর্গের মতো আকৃতি বানিয়ে চারটা মুরগি মাথা সাজানো, আর কিছুটা দূরে সেই মাথা ছাড়া দেহগুলো পড়ে আছে। এই ঘটনা কাকার সাথে উপস্থিত বাকি সবাই দেখেন। এই ঘটনা কাকার সাথে উপস্থিত বাকি সবাই দেখেন। বাসায় ফেরার পর কাকা এবং সেলিম দুজনেই অসুস্থ হয়ে পড়ে। সেলিমের প্রায় 15 দিন জ্বর থাকে।